আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন। স্বাগত বিডিটিভি বিজনেস আইডিয়া। কিভাবে শুরু করবেন কোনো ব্যবসা? প্রিয় দর্শক, কত টাকা পুঁজি নিয়ে শুরু করা যায় আর কী যোগ্যতা থাকতে হবে এই ব্যবসা করতে হলে, এইসব তথ্যসহ ব্যবসার নানা দিক জানাবো একজন সফল ব্যবসায়ীর কাছ থেকে।
আনোয়ার এন্টারপ্রাইজের প্রোপাইটার মোহাম্মদ আনোয়ার, আপনাকে স্বাগত বিডিটিভি বিজনেসে। আপনি এই পানির ব্যবসা কিভাবে শুরু করেছেন?
আমি অনেক আগে থেকে চিন্তা ভাবনা করছিলাম যে আমি ব্যবসা একটা করবো ঢাকা শহরে এসে। পরে খুলে আমার এই রমনা পার্কে এক ভদ্রলোক আমাকে বুদ্ধি দিল যে তুমি এইভাবে পানি বেচার সিস্টেম করো। তো আমি ওনাদের করলাম একটা পানি দশ টাকা, একটা ডাব দশ টাকা, পানি তো খাবো না। তো উনি আমার বুদ্ধি দিল পানি পানি ডাব ডাবই। তো ওনার কথাটা বিশ্বাস করে আল্লাহর নাম নিয়ে শুরু করলাম। এক কেস দুই কেস করে আনতে আনতে এখন এই জায়গায় এসে আমি দোকান নিয়েছি, হকারদেরকে দিই, হকাররা আমার কাছ থেকে আমার গোডাউন থেকে হকাররা নিয়ে রাস্তায় পানি বেচে, তারাও পঞ্চাশ থেকে ষাট জন বেঁচে আছে, সুন্দরভাবে চলে তারা।
পানির ব্যবসা কত টাকা পুঁজি নিয়ে শুরু করেছেন?
আমি তো বাহাত্তর বাহাত্তর একশো চৌচল্লিশ টাকা, তখন দুই কেস পানি বাহাত্তর টাকা কেস ছিল, বারো বারো পিস, এখন তো চব্বিশ পিস, তখন বারো পিসের কেস ছিল, বাহাত্তর বাহাত্তর একশো চৌচল্লিশ টাকা দিয়ে প্রথমে দুই কেস পানি নিয়ে নামছি। আস্তে আস্তে মনে করেন যে আস্তে আসার পরে দোকান নিয়েছি, হকার চালু করছি। হকাররা আমার কাছে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশটা হকার আছে, তারা সুস্থভাবে খাওয়া দাওয়া করে চলতে পারে, তারা বেচে। এর মাঝে হঠাৎ একটা বুদ্ধি এলো যে মেঘ বৃষ্টি শীতের মধ্যে কি করা যায়। তখন আমি চিন্তা ভাবনা করে আমি এই চাল ভাজা নিজে ভাজি, নিজে কমপ্লিট করি, সুন্দর করে তৈরি করি, এবং এর সাথে বাদাম আছে, বুট আছে, মুনাক্কা আছে, এটা দিয়ে হকারে বেচে। প্রয়োজন হলে কোনো কোনো মাল নিয়ে যায়। আমার চাল ভাজাটা খুবই সুন্দর, যদি কারো খাওয়ার দরকার মনে করে যে না চাল ভাজাটা খাবো, তাহলে বাংলা মোটর সিঙ্গেলে পাবো, এবং তার সাথে সিঙ্গেলের সাথে আমার দোকান আনোয়ার এন্টারপ্রাইজ।
আপনি কয়টি আইটেম হকারদের কাছে বিক্রি করেন?
আমি হকার দেখা যায় পানি, মূল ব্যবসা হলো পানি। পরে ক্ষণ ওই যে করলাম মেঘ বৃষ্টি শীত, সেই জন্য আমি ওই যে চাল ভাজা, বাদাম, মটর ভাজা, মুনাক্কা, এটা তাদের জন্য করছি এবং আমার ভালোর জন্য আমি করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
বোতলজাত পানিগুলো কোথায় থেকে কিভাবে সংগ্রহ করেন?
আমি কোম্পানি থেকে নিয়ে আনি, কোম্পানি থেকে একবারে ছয়শো কেস বা নয়শো কেস বা বারোশো কেস এক গাড়িতে আসে, এটা কোম্পানি থেকে নিয়ে আমি বেচি। অগ্রিম টাকা পেড করতে হয়, অগ্রিম টাকা পেড করলে তিন দিন পর বা চার দিন পরে দেয়।
বাংলাদেশে অনেক তরুণ উদ্যোক্তা আছে, তারা যদি আপনার এই পেশায় আসতে চায় তাদের কি পরামর্শ দেবেন?
যে কোনো ব্যবসা করতে হলে লাইসেন্স লাগে। বাংলাদেশের যে কোনো একটা ব্যবসা করতে গেলে কিন্তু ট্রেড লাইসেন্সের প্রয়োজন আছে। যেটা পরামর্শ সে যদি পারে, আমি এইভাবে পরামর্শ দিব যে আপনারা এইভাবে ব্যবসা করেন, আগায় আসেন, হ্যাঁ প্রয়োজন আছে করেন, আপনারা সুস্থভাবে ব্যবসা করেন, এটা খুব হালাল ব্যবসা, হ্যাঁ খুব ভালো ব্যবসা, আপনারা আসেন, সহযোগিতা করি আমি, আসে আপনারা বেচেন।
মাসে পানি কত কেস সেল দেন এবং কত পার্সেন্ট লাভ করেন?
পাঁচ পার্সেন্ট আমার পাঁচ পার্সেন্ট লাভ থাকে শতকরা। বেশি ধরেন একশো তিরিশ, চল্লিশ, দেড়শো, দুইশো, মিটিং টিটিং হলে কোন তিন কোনো মিটিং হলে তিনশো, চারশো, এরকম মিটিং বড় হলে বড় বেচাকেনা বড়। চব্বিশটা কেস পিস ধরেন দেড়শো কেস প্রতিদিন বিক্রি হয়, আমার পাঁচ পার্সেন্ট থাকে। হকার যদি যে ব্যক্তি দুইশো বেচে, যে ব্যক্তি একশো বেচে, একটা হকার আলহামদুলিল্লাহ সুস্থভাবে চলতে পারে।
বেকারদের আপনি পানির ব্যবসা নিয়ে কি পরামর্শ দেবেন?
তাদের পরামর্শ বলতে গেলে যদি মনে করে বেকার কেউ থাকে, সে আমার কাছে আসুক, আমি তার এই ব্যবসা বুঝাই দেবো, ব্যবসা করাবো তাকে দিয়ে। তারপর সে যদি মনে করে যে না আমি এক জায়গায় ব্যবসা করব, তার আমি সুস্থ ব্যবসা বুদ্ধি দেবো। তরুণদের প্রয়োজন আছে, তারা আসুক, আমি এটাই চাই।
আপনার এখানে কতজন লোক কাজ করে?
আমার কাছে ধর মোটামুটি ষাট থেকে ষাট থেকে সত্তর জন আছে, সব বেকার। আমি তাদেরকে কর্মসংস্থান ব্যবসা যে না জানে, নতুন আসে, তারা হাতে ধরে ধরে শিখাই। না, তারা নগদ টাকা দেয় না, তাদেরকে আমি মাল হিসেব করে দিই, তারা বেচে পরে লাস্টে হিসাব দেয়। যখন বাড়ি বাড়ি যাওয়ার সময় হয় তখন দেয়। কিছু কিছু ভাসমান আছে, ভাসমান, তারা ব্যবসা করে হিসাব করে তাদের যা লাগে সেটা নেয়, বাদ বাকি আমার কাছে থুয়ে দেয়। তারা হয়তো এক মাস দুই মাস পর বাড়ি যায়, তখন নিয়ে যায়।
প্রবাসীদের আপনি কি পরামর্শ দেবেন?
তারা আসুক, তারা যদি এক জায়গায় ব্যবসা করে, আমি সুস্থভাবে তাদেরকে বুদ্ধি দেবো, পরামর্শ দেবো, এইভাবে এইভাবে করতে হবে। তুমি প্রথমে পাঁচটা বেকার ধরো, বেকার ধরতে হবে, বেকার হলে তাদের বুদ্ধি পাওয়া যাবে।
বর্তমান পানির ব্যবসা করতে চাইলে কত টাকা পুঁজি লাগবে?
ব্যবসার উপর নির্ভর। তো আপনাকে নিম্ন নিম্ন একটা কোম্পানি থেকে মাল নিলে ছয়শো কেস, ছয়শো কেসের দাম যা তা লাগবে, কোনো কোম্পানি তো আর বাকি দেবো না। আপনি যদি ডিলারের কাছ থেকে নেন তাহলে ডিলারে বাকি দেবো, কিন্তু লাভটা এই ডিলারে খাই নেবো, তাহলে আমরা হকার, আমাদের লাভ হবে না।
বোতলজাত পানির ব্যবসা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
পানির ব্যবসার জন্য ভবিষ্যৎ পরিকল্পনা, আগে ছিলাম আমি একা, এমনি করতে করতে এখন সত্তর জন, আমি সামনে আরও আগাবো, হয়তো একশো জন, হয়তো দেড়শো জন, আগানোর চিন্তা ভাবনাটাই বেশি আমার। আমি ওই দুটি দোকান নিয়েছি, আর ব্যবসাটা সংসার বড় তো, এই এখন এই বর্তমানে এই যে আপনি যা দেখলেন এই পর্যন্তই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের দেশে অনেক বেকার, তারা তারা ঘরে বসে না থাকে, তারা আমার মতন কর্ম করুক, আর একজনকে শিখাক, আর কর্ম শিখুক।
আপনারা দেখছেন বিডিটিভি বিজনেস।